আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আমি আজকে কোথায় আছি আপনারা দেখতে পাচ্ছেন হয়তো একটা গাড়িতে। তো গাড়িটা কি গাড়ি সেটা আপনারা ভিডিওতে হয়তো বুঝতেছেন। এটা একটা ট্রাক। আমার লাইফে আমি প্রথম একটা ট্রাকে উঠলাম। তো আমি কখনো ট্রাকে উঠি নাই, আজকে ট্রাকে উঠে কীরকম ফিল হচ্ছে সেটা আপনাদেরকে অবশ্যই বলবো। তো ভিডিও শেষ পর্যন্ত আপনারা দেখুন আর উপভোগ করুন জার্নি বাই ট্রাক। ট্রাকে ওঠার বিশেষ কারণটা হচ্ছে আজকে আমার ছোটো বোনের বাড়িতে বিল্ডিংয়ের কাজ হচ্ছে, সেখানে বালু নিয়ে আসছে ট্রাকে করে। তো ট্রাক ড্রাইভার যেহেতু চেনে না, আমাকে ট্রাকে করে যাওয়া লাগছে। সেই কারণে আজকে আমার ট্রাকেরও একটা জার্নি হয়ে গেল। তো আপনারা যারা যারা ট্রাকে উঠছেন বা যারা ওঠেন নাই, অবশ্যই ট্রাকে উঠবেন, ট্রাকে সময় সুযোগ হলে উঠবেন। ভালো লাগতেছে ট্রাকে উঠে। আমি এখন বর্তমানে আছি মহিপাল ফ্লাইওভারের নিচে। তো আমরা বিজয় সিং থেকে আমরা এখন বাসার দিকে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আসলে হচ্ছে আমাদের ড্রাইভার সাহেব, উনি যতটুকু দেখছি ওনার ড্রাইভিং স্কিলটা অনেক হাই মনে হচ্ছে। তো আপনারা যারা ট্রাকে উঠছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা ওঠেন নাই তারা যদি সময় সুযোগ হয় অবশ্যই ট্রাকে উঠবেন। ট্রাক জার্নিটা অনেক ভালো লাগতেছে। আর এটা হচ্ছে একটা জাপানি ট্রাক, যার নামটা হচ্ছে, ব্র্যান্ড হচ্ছে হিনো। টাটা বা আইসার বা আপনার অশোক লেল্যান্ড যে ট্রাকগুলো আছে, বা ড্যাশবোর্ডটা কীরকম আপনারা হয়তো অনেকে দেখছেন বিভিন্ন ভিডিওতে। তো আমার এই ধরনের কোনো ভিডিও নাই, আর আমার এই ধরনের কোনো এক্সপিরিয়েন্সও না ট্রাকে ওঠার। আজকে উঠছি, অনেক ভালো লাগতেছে। তো দেখতে থাকুন আজকের ভিডিওটা আর এনজয় করুন।